পিস্তলটা বাইর করবো?
না, পিস্তল বার করার দরকার কি আছে? কি চাও আমার কাছে?
বুঝো না তুমি, আমার টাইম কম। টাকা কোথায়?
ও টাকা?
হ্যাঁ
দিব, আমার সাথে আছে।
তো দিয়ে দাও, বাড়তি কথা করলে তো গুলি করবো।
ঘরে যত টাকা ছিল সব এখানে।
বাড়িতে কেউ আছেন?
বাড়িতে কেউ আছেন? একটু এদিকে আসবেন?
এ
একটু এদিকে আসুন।
একটু আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের তো, হ্যাঁ আপনাদের তো চিনলাম না।
আপনার বাড়ি?
আমাদেরকে আসলে চিনবেন না আপনি, আমরা ডিবির লোক।
বাড়িতে আর কেউ নেই?
না, আর কেউ নাই।
যাই হোক, আমি আপনাকে বলছি, আচ্ছা এই লোকটাকে চিনেন?
না বাবা, এর তো কোনদিন দেখি নাই।
এর নাম হচ্ছে হারুন গুন্ডা। এ হচ্ছে বেসিক্যালি যেটা করে মানুষের সাথে, সেটা হচ্ছে মানুষের বাড়িতে বাড়িতে যায়, যায় চাঁদা নেয়, চাঁদা নেয়, রাস্তায় থাকে, রাস্তায় মানুষেরকে ফিটিং দেয়, দোকান থেকে ফিটিং দেয়, মানে মোটামুটি বলতে পারেন যে এক প্রকারের ছিনতাই ডাকাতি।
কেউ যদি চাঁদা দিতে অস্বীকার করে তাহলে তার জায়গায় গুলি করে, আর গুলি করলে তো বোঝেনি জায়গায় মানুষটা ডেট।
কি সাংঘাতিক কথা।
হ্যাঁ,
কিন্তু আমি কি করব, আপনারা কেন আইছেন?
আমরা আসি, কেস যদি কেউ আসে না যে আপনার চোখে পড়ছে বা পড়বে, যদি কখনো এনাকে দেখেন সাথে সাথে আমাদেরকে একটা ইনফর্ম করবে।
ডিবি অফিসে যোগাযোগ করবেন, তার ব্যবস্থা আমরা নিব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা আসি।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
চলুন স্যার।
চলো।
কি সাংঘাতিক, গুলি করে মানুষ মেরা ফেলায়, আল্লাহ জানে।
আর কি কইয়াম?
কি আছে বাইর কর, কি আছে বাইর কর।
হ্যাঁ, আপনি কেডা?
বেশি কথা বলবো না, আরেকবার জিগাইলে গুলি করুম।
ওরে বাবারে, গুলি করবেন? আমার তো বেশি কিছু নাই, 100 টাকাই আছে।
ওটাই দে,
ওই 100 টাকাই নেবেন?
দিয়ে দে।
ও ওই কিনেন,
সকালের বনি পাঠা হইলো সর।
কিন্তু আপনার গুলি কই? হ্যাঁ, 100 টাকা নিয়ে বাইরে সকালবেলা কিছু খরচ করবো, 100 টাকাই ছিনতাই করে নিয়ে গেল গা। আমার দেশে চলাফেরা মুশকিল হয়ে গেছে গা।
এই বাড়িতে কে আছে? এই এই কোন স্টুপিড, বাইরে আসো।
এরা কে চেঁচামেচি করে এই সকালকার সকালে আইসা?
তুমি কি আমাকে চিনছো? চেহারাটা ভালো করে দেখো।
হ্যাঁ, এই তুই হারুন গুন্ডা। হ বাবা, চিনছি, কিন্তু তুমি এখানে আইসো কেন?
আমি কেন আসি জানো না?
কেন বাবা?
পিস্তলটা বাইর করবো?
না, পিস্তল বার করার দরকার কি আছে? কি চাও আমার কাছে?
বুঝো না তুমি, আমার টাইম কম। টাকা কোথায়?
ও টাকা?
হ্যাঁ
দিব, আমার সাথী আছে।
তো দিয়ে দাও, বাড়তি কথা করলে তো গুলি করবো।
ঘরে যত টাকা ছিল সব এখানে আছে।
সবাই কেন আছে?
হ্যাঁ
Thank you.
হ্যাঁ, তবু ভালো টাকাটা দিয়ে দিচ্ছ, তোকে সোজা গুলি করে দিত। ডিবিরা তো তাই কইল। হ্যাঁ, টাকা গেছে গেছে, জীবনটা তো বাইসা রয়েছে, আল্লাহ বাঁচাইছে।
এই তো হারুন, এই হারুন, এই হারুন, পায়ে গুলি করে দেবো। এই পিস্তলটা বার করো, পিস্তলটা বার করো। এই খাড়া, খাড়া, খাড়া। এই থাম থাম থাম, তোরা আমার ব্যাপারে কি বলছস আর আমার ছবিটা কিভাবে দেখাইছস? হালার বুড়ার সামনে জানে গেছি, বুড়া কাঁপতে আছে, আমার মনে নিচে ফসাব করে ভিজে আলাইছে সব।
যে বলেন না ওস্তাদ, ও Shamim মারে বানাইছি স্যার, তাই তো ও ডিবির একটা ভাব নিয়ে এভাবে ছবি দেখাচ্ছে। এই যে হারুন গুন্ডাকে চিনেন? হারুন গুন্ডা।
মানে আমি
আমি ওর ফাঁকে দিয়ে ভয় দেখাই দিছি, কইছি ওর সাথে যদি উল্টা পাল্টা করে ও ডাইরেক্ট গুলি করে, আর গুলি করে চাটাং।
এই জন্য বুড়া টাকা লইয়া ওইটা দাঁড়াইয়ে রয়েছে, মানে আমার এক নজর দেখার জন্য। হ্যাঁ, এই যে দুই বান্ডল দিয়ে দিছে, এলো তোরা দুজন এক বান্ডল নে, আমরা দুজন এক বান্ডল।
আমরা
খোদা হাফেজ, আবার নেক্সট টার্গেট হবে, ঠিক আছে?
ঠিক আছে
ওকে,
বন্ধুরা যাও, টাটা।
টাটা, কাজটা ছেলে আবার
হ্যাঁ অবশ্যই ফোন দিবি।
চল।
চল চল।